ইচ্ছে করে ফাঁসানো হয়েছে তৌকিরকে। জানা গেছে তৌকিরকে ইচ্ছে করেই ৮০ যুগের সেই পুরনো যুদ্ধ বিমানটি তৌকিরকে দেওয়া হয়, যাতে তৌকিরের দ্বারাই এই বিস্ফোরণ হয়। ছড়িয়ে গিয়েছে তৌকির কখনোই ইচ্ছে করে এই বিস্ফোরণ করাননি। যখন বাংলার উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয় তখন ডক্টর ইউনূস যেন শোকাহত। মানুষকে কি বলবেন, কিভাবে বোঝাবেন, এ ভাষা তিনি কখনোই খুঁজে পাননি। কেনই বা ইচ্ছে করে এ দুর্ঘটনা ঘটালেন, এটি মন্তব্য তুলেছেন বাংলাভাষীরা। তবে মন্তব্য মোটেও কিন্তু সঠিক নয় বলে জানিয়েছেন উপদেষ্টা হাসনাত আবদুল্লাহ। কেনই বা সেই পুরনো ফাইটার প্লেনটি দেওয়া হলো তৌকিরকে। তৌকির কিন্তু মোটেও ইচ্ছে করে এ কাজ করেননি, তিনি বারবার বুঝিয়েছেন। তিনি যদি ইচ্ছে করেই করতেন তাহলে তিনি নিমিষেই সেখান থেকে চলে যেতেন এবং তিনি নিজের প্রাণ বাঁচাতেন। তবে কিন্তু তিনি নিজেও বাঁচেননি, অন্যকেও বাঁচাতে পারেননি। এ যেন এক দুর্ভাগ্য। নিমিষে ধ্বংস করে দিয়েছেন হাজারো বাবা মায়ের স্বপ্ন। মাত্র 10 মিনিটেই এত কিছু হয়ে যাবে তা কেউই ভাবতে পারেনি। ওই ছোট ছোট বাচ্চাগুলো যখন প্রাণ হারান এবং তারা কষ্টে যখন কাতরাচ্ছিলেন তখন যেন এই দুঃখ সইতে পারেনি পুরো বাংলাদেশ। তবে কিন্তু তাদেরকে বাঁচা যায়নি, অনেকে যেন পুরো ছারখার হয়ে গিয়েছেন। এই দুঃখ সত্যি যেন ভোলার নয়। এই জুলাই আগস্ট সত্যিকারে যেন বারবার দুঃখ হয়ে আসেন ছাত্রদের জীবনে। ওই নিষ্পাপ শিশুরা কোনো অপরাধ করেননি, তারই প্রমাণ দিয়েছেন এই তৌকির। তৌকির নিজের প্রাণ দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন, দুর্ভাগ্যবশত নিজেও বাঁচতে পারেননি, তাদেরকেও বাঁচাতে পারেননি। তবে এ দোষ কখনোই দেওয়া হচ্ছে না তৌকিরকে। সেই ৮০ যুগের ফাইটার প্লেনটি যদি তৌকিরকে দেওয়া না হতো তাহলে এই বিস্ফোরণ কখনোই হতো না। জানা গেছে ইচ্ছে করেই দেওয়া হয়েছে তৌকিরকে সেই ৮০ যুগের ফাইটার প্লেনটি এবং তৌকিরের দ্বারায় হাজারো নক্ষত্রের হাজারো বাবা মায়ের স্বপ্ন চুরমার করে দিয়েছেন ওই দুশ্মনীরা। তবে কিন্তু যখন বাংলার জনপ্রিয় মিডিয়াগুলো সঠিক তথ্য উদ্ধার করার চেষ্টা করেছিলেন তখনই শুরু হয়ে যায় লোডশেডিং। এই লোডশেডিংয়ের ভিড়ে হাজারো স্টুডেন্টকে গুম করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অনেকেই। অন্ধকারের আড়ালে ৫৭কে ২৭ বানিয়ে দিয়েছেন বলে জানিয়েছেন অনেক স্টুডেন্ট। অনেকেরই মন্তব্য তারা সঠিক তথ্য উদ্ধার করতে চান এবং তারা ন্যায় বিচার চান। তবে এ দেশে কখনোই ন্যায় বিচার পাবেন না বলে জানিয়েছেন হাজারো প্রতিবাদী নেটিজেন। তাদের মন্তব্য, ন্যায় বিচার যতক্ষণ না অবধি হচ্ছে ততক্ষণ আমরা কখনোই মাঠ থেকে উঠব না। তারপরও যারা আমাদেরকে উঠাতে আসবে তাদের পেছন দিয়ে গরম ডিম যাবে।